সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা। তো এই দেখুন, আজকের অনেক দিনেকার ইচ্ছাটা পূরণ করে নিচ্ছে আপনাদের দাদা। রোজই বলে থাকে আমি আজকের ভেন্ডি তুলবো, ভেন্ডি তুলবো, ফুল তুলবো, কিন্তু আমি না তুলতে দিই না। তো ওই ভিডিওর মধ্যে রাখবো বলে সেই জন্য আমি আর তুলতে দিই না সকালবেলাটা। তো আজকের আমার প্রচণ্ড শরীর খারাপ, সেই জন্য আপনাদের দাদা বলল যে আমি ভেন্ডি তুলি আর আমি ফুল তুলি। আর আপনাদের দাদা আজকের পুজো পাঠ করবে সেই জন্যই আর কি। তো সকালবেলাটা চলে এসছে ছাদে, আর একদম মন খুশিতে ভরে গেছে ওর, কারণ অনেক দিন পর এই যে আজকে সবজি তুলতে পারছে। প্রচণ্ড শরীর খারাপ না হলে আমাকে কেউ দমিয়ে রাখতে পারে না। দুদিন ধরে না প্রচণ্ড জ্বর, মানে যখন ওই প্যারাসিটামল খাচ্ছি তখন একটু জ্বরটা ছাড়ছে, আর তারপরে আবার জ্বরটা আসছে। তো সেই জন্য না আপনাদের দাদা আজকের বলেছে বাড়িতে থাকবে। তো দেখা যাক, আপনাদের দাদা বলছে আমি সমস্ত কাজ বাজ করব, যদিও আমি রাত্রেবেলা অনেকটা কাজ গুছিয়ে রেখেছি। তো বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া এগুলো কিন্তু করেই রেখেছি। আর এই যে রান্না বান্না, বাজারঘাট এইগুলোই আপনাদের দাদা করবে, পুজো পাঠ এগুলোই আর কি। তো চলুন বন্ধুরা, সকাল থেকে কিন্তু আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আজকের কাজগুলো আপনাদের দাদা করে। আজ অপরাজিতা গাছে কিন্তু অনেকটা ফুল ফোটেনি, ওই দু চারটে ফুল ফুটেছে। আর আগের দিন না অনেকটাই ফুল ফুটেছিল, ওই দেখুন অনেক ফুল কিন্তু শুকিয়ে আছে গাছে, কারণ আগের দিনে আমি ছাদেই আসিনি, এতটাই শরীর খারাপ ছিল। ওই যে দেখুন ফুলগুলো সব শুকনো হয়ে গেছে, পুজোও দেওয়া হয়নি আর আমি ছাদেও আসিনি। তো ছেলে কোনো ক্রমে পুজো দিয়েছে, তো ও গাছ থেকে আর ফুলগুলো তোলেনি। তো আজকের ওই জন্য দেখুন অনেকটা ফুল কিন্তু শুকনো হয়ে গেছে। আর আজকে সকাল থেকে বৃষ্টিও হচ্ছিল, এখন অবশ্য বৃষ্টিটা আর হয়নি, আকাশ অনেকটাই পরিষ্কার দেখাচ্ছে। এই দেখুন আপনাদের দাদা ফুল তুলতে শুরু করে দিয়েছে। আর আমি ভেন্ডিটা দেখাচ্ছিলাম যে কতটা ভেন্ডি হয়েছে, ওখানেই দেখুন ফুলগুলো সব দিয়ে দিল। এই ফুলগুলো আর নেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে সবজির ঝুড়ি।
একসাথে বসিয়েছিলাম নীল অপরাজিতা আর সাদা অপরাজিতার গাছ। তো দুটো দেখুন খুব সুন্দর হয়েছে। আর শ্রাবণ মাস জুড়েই কিন্তু অজস্র ফুল ফুটেছিল। আমি তুলে তুলে বড় ঠাকুরে বার করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এখন অবশ্য একটু কমে গেছে। তো আপনাদের দাদা তুলছে আর বলছে যে তুমি তুললে প্রচুর পরিমাণে ফুল ফোটে, আজকের আমি তুলছি তাই একটু কম ফুটেছে। তো যাই হোক, ওদিকে দেখুন আপনাদের দাদা কোন ফুলটা বাসি আর কোন ফুলটা সদ্য ফোটা সেটাই বুঝতে পারছে না। বাসি ফুল, সদ্য ফোটা ফুল, সব কিছুই ফুল একসাথে তুলে নিয়েছে। আর এই নয়নতারা গাছটা কিন্তু কয়েকদিন আগে দেখেছেন আমি কিন্তু ডোকগুলো সব কেটে দিয়েছিলাম, আবারও ফড়কি ছেড়ে দেখুন একটু ঝোপালো হয়েছে। আসলে নয়নতারা গাছও এরকমভাবে একটু মাথাগুলো কেটে দিলে না ঝোপালো হয়, আর তখন ফুলও অনেক ফোটে। আজকের আপনাদের দাদা ভীষণ খুশি, নিজের মতো করে ফুল ফল সব কিছুই তুলেছে। অনেক দিনের ইচ্ছাটা আজকের কিন্তু পূরণ করে নিয়েছে। তো চলুন, এই যে এই গাছেও একটা ফুল ফুটেছিল, আপনাদের দাদা দেখতে পেল, সেটাই তুলে নিল। আসলে একটাও ফুল ও গাছে ছেড়ে রাখে না, আমি তুললে যদিও একটা ফুল অবশ্যই গাছে রেখে দিই। তো চলুন এখন আমি ছাদটাকে একটু ঝাড় দিয়ে দেব। তো শরীরটা না এখন একটু ভালো, মানে ওই যে সকালে উঠেই একদম প্যারাসিটামল খেয়ে নিয়েছি, তারপরে চলে এসেছিলাম ছাদে। শরীর আমার যতই খারাপ হোক আমি কিন্তু শুয়ে বসে থাকতে পারি না। ওই একটু আধটু জ্বর এলে একটু তখন শুয়ে পড়ি, আবার যখন জ্বর ছেড়ে যায় তখন উঠে সমস্ত কাজবাজগুলো করে ফেলি। আর এখন ওয়েদারটা এতই বেশি না, চারিদিকে জ্বর জারি সর্দি কাশি লেগেই রয়েছে, আর ডেঙ্গুও এখন হচ্ছে জানেন তো। তো সেই জন্য একটু ভয়ে ভয়ে আছি। তো জ্বরটা ছাড়ছে আবার আসছে, তো মানে চিন্তার কারণ জানেন তো। আমাদের এইদিকে কয়েকজনের শুনেছি ডেঙ্গু হয়েছে, আর আমাদের ঘরের পেছনেই তো একদম ড্রেন, সেই জন্য একটু ভয় লাগে জানেন তো। আর আপনাদের দাদার এক সময় কিন্তু ম্যালেরিয়াও হয়েছিল, তো সেই জন্য কাঁপ দিয়ে জ্বর এলে ভীষণ ভয় লাগে। তো চলুন এখন আপাতত ভালো আছি। ছাদটা নোংরা আবর্জনা হয়ে থাকলে না ভালো লাগে না। আসলে ছাদে এসেই তো আমি মুক্তভাবে যেন নিঃশ্বাস নিতে পারি, তো সেই জন্য পরিষ্কার রাখতে মানে সবসময় চেষ্টা করি ছাদটা। আর জানেন তো আপনাদের দাদা বলেছিল আজকের বাড়িতে থাকবে, কিন্তু আজকের আর বাড়িতে থাকা হয়ে ওঠেনি। এই এখনই আমি একটু উনুনটা সারছিলাম, আর তখনই কিন্তু ফোন করেছিল। তো বলল যে আজকে ডিউটি করতে হবে, সেই জন্য আপনাদের দাদা রেডি হচ্ছে। তো বলছে যে ডিউটিতে যাই, তারপর তাড়াতাড়ি বাড়িতে চলে আসব। আজকের বলেছিল যে সারাদিন আমার হাতে কাজ করে দেবে, মানে হাতে হাতে করে দেবে, আর আমাকে একটু রেস্ট দেবে। কিন্তু কি আর করা যাবে, কপালে যেটা আছে সেটাই তো হবে। তো চলুন এখন বাড়ির সমস্ত কাজ, বাজারঘাট, রান্নাবান্না সব কিছুই এখন আমাকেই করতে হবে।
তো চলুন বন্ধুরা, এখন তো অনেকটাই মোটামুটি বেলা হয়ে গেছে, আর আমি জানতাম যে আপনাদের দাদা করবে, সেই জন্য একটু গড়িমসি করছিলাম। তো নিজের হাতে একা একা করতে গেলে তো অনেকটাই দেরি হয়ে যাবে। আর এদিকে দেখুন আমি এই উনুনটা পাতার কাজেও বসে গেছি, এখান থেকে উঠতেও পারছি না। তো সেই জন্য ভাবলাম এখানে কিছু মাটি চাপিয়ে দিয়ে যাই। আসলে অল্প অল্প একটু একটু করে মাটি দিতে হয়, আর তারপর শুকনো হয়ে গেলে তার উপরে আবার মাটি চাপাতে হয়। তো সেই জন্যই ভাবলাম যে অল্প একটুখানি অন্তত মাটি দিয়ে আর রেখে দিয়ে যাই। আর আপনাদের দাদা দেখুন নিচে এসে এদিকে রুটি কিনেছিল, এটা হচ্ছে ক্রিম রুটি। তো এটাই আজকে সকালবেলা টিফিন করব। ছেলেরা সবাই খেয়ে নিয়েছে, এখন আমি এই যে খেতে বসলাম। চারিদিকে বন্ধুরা এত হিংসা বেড়ে গেছে কি বলবো। তো আমি এই যে ট্রের মধ্যে দেখুন লঙ্কা গাছ বসিয়েছিলাম, এই লঙ্কা গাছে তো আগে কত করে লঙ্কা তুলতাম আপনারা দেখেছেন, কিন্তু এখন লঙ্কা পাই না বললেই চলে, কে এসে যেন তুলে নিয়ে চলে যায়। আর দেখুন কিভাবে লঙ্কা গাছটাকে ভেঙে দিয়ে গেছে। আমি ওই যে গোড়াতে একটু সুতা দিয়ে বেঁধে দিয়েছি, কিন্তু এই গাছটা বাঁচবে কি আর। তো সেই জন্য দেখুন ছোট ছোট লঙ্কা যে কোটাই ছিল সে কোটাই আমি তুলে নিচ্ছি। আর আপনাদের সাথে শেয়ার করব বলে লঙ্কাটা অনেক দিন ধরে কিন্তু আমি তুলিনি। প্রচুর লঙ্কা হয়েছিল জানেন তো, লঙ্কা তুলতে গিয়েই হয়তো এরকমভাবে ভেঙে দিয়েছে। অনেক দিন থেকে কিন্তু আমি সবজি চাষ করি এই ট্রের মধ্যে, তো তখন তো ছাদ ছিল না, এরকমভাবে নিচেতেই লাগানো ছিল। আর এই দেখুন আমি কিন্তু একটা বেল গাছের চারাও তৈরি করেছি। এখানে অনেক চারা তৈরি করে রেখেছি বাগানে নিয়ে গিয়ে বসানোর জন্য। তো চলুন বন্ধুরা, মোটামুটি অনেকটাই লঙ্কা হয়েছে, আর কিন্তু অনেকটাই তুলে নিয়ে গেছে। তো যাই হোক, এখন বাজারের দিকে চলে যাই চলুন। আর জানেন তো আমার ঘরে যে তালাটা দেওয়া হয় সেই তালাটা দেখছি খারাপ হয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যে লক হচ্ছে, আবার মাঝে মধ্যে হচ্ছে না। আর একটা তালা প্রয়োজনও আছে, সেই জন্য এই যে এই মাসিমার দোকানে চলে এসেছি। আজকে দুটো তালা কিনে নিয়ে যেতে হবে, একটা বাগানের জন্য আর বাড়ির জন্য একটা। তো এই যে এই তালাগুলো বলছে 150 টাকা করে, দাম কমিয়ে 140 টাকা করে নিল। তো যাই হোক, এখানে কিন্তু প্রচুর তালা আছে, শাঁখা আছে, তারপর আয়না চিরুনি, মেয়েদের যে জিনিসগুলো হয় আর কি, সব কিছুই এখানে পাওয়া যায়।
বাড়িতে এসে এই যে রান্নাবান্নাটা চাপিয়ে দিয়েছি, আর ছেলেকে বললাম যে তোরা ভোগ জলটা একটু দিয়ে দে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, আর শরীর খারাপ থাকলে না তাড়াতাড়ি কাজ করতে পারি না, খুবই আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করছি। আর আপনাদের দাদা ডিউটিতে যাওয়ার আগে কিন্তু সবজিটা কেটে রেখে গেছিলো, তো পটল ভাজা কেটেছে, আর গাছের ভেন্ডিগুলো ওই যে ঝোল হবে বলে কিন্তু গোটা গোটা ঢ্যাঁড়স কেটে রেখেছে। তো গোটা গোটা ঢ্যাঁড়সের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই দেখুন পটল ভাজাগুলো চাপিয়ে দিলাম। পটল ভাজা হবে উপর থেকে সবুজ আর ভেতর থেকে মুচমুচে, এমনভাবেই নাকি ভাজতে হয়। তবে কজন এরকম করে ভাজে বলুন? আমি যেমন তেমন করেই রান্না করে নিই। তো যাই হোক, আজকের ভাবলাম তেমনভাবে রান্না করতে পারি কি দেখি। আর এই যে দেখুন কচি কচি একদম ঢ্যাঁড়স, খেতে কিন্তু দারুণ লাগবে বলুন। আর গাছের টাটকা টাটকা ঢ্যাঁড়স খেতে তো দারুণ হবে। তো চলুন পটল ভাজাগুলো তাড়াতাড়ি ভেজে নিই। জ্বর মুখে না কিছুই যেন খেতে ভালো লাগছে না, যা খাচ্ছি সেটাই যেন তিতো তিতো লাগছে। তো এই যে মাছের গন্ধটা এখন এতই লাগছে যে মাছটা ভাজতেই ইচ্ছা হচ্ছে না, আর রান্না তো দূরেই থাক। তো কি করা যাবে, ছেলেদের জন্য তো রান্না করতেই হবে, তাই না? তো এই যে একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি একটু কষিয়ে নিয়ে, আর তারপরে দিয়ে দিলাম আলু আর ভেন্ডিটাকে, আর তারপরে একটু কষিয়ে নিলাম লবণ হলুদ দিয়ে, তারপর জলটা ঢেলে দিলাম। আর আজকের আর জিরে মরিচ বাটবো না, আজকের একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। যখন নতুন কেউ কোনো কিছু শুরু করে তখন দেখবেন তাকে কিন্তু সবাই পছন্দ করে না। তো তেমনই জানেন তো, আমাদের পাড়াতে আমি প্রথমেই এরকমভাবে ইউটিউব ফেসবুক এগুলোই করছি। তো সবাই কিন্তু পছন্দ করে তাই নয়, আবার অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দও করে না। তো যারা পছন্দ করে তাদেরকে আমি ভীষণ ভালোবাসি, আর যারা পছন্দ করে না তাদের জন্যই কিন্তু আমার জেদ আরও বেড়ে যায়, জানেন তো। তো যত ঝড় বৃষ্টি শরীর খারাপ যাই হোক না কেন, আমি সেই জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করে থাকি। আমাকে তো success পেতেই হবে। তো দেখুন আমি তো এসেছিলাম একটু ভিডিও বানানোর জন্য, আর প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেল। আর সবেমাত্র নাইটিটাকে শুকনো করতে দিয়েছিলাম, বৃষ্টিতে একদম ভিজে গেল। তো তারপর ভাবলাম যে একটু এই যে উনুনটা কেমন আছে সেটাই দেখি। আসলে কি বলুন তো, যতই ঢাকনা দিই না কেন উনুনটা কিন্তু ভিজেই যায়। তো সেই জন্য খুললাম, আর তারপর দেখলাম যে অনেকটা কিন্তু টেনে গেছে, তো শুকনো হয়ে গেছে অনেকটা। সেই জন্য ভাবলাম একটু উনুনে মাটি চাপিয়ে যাই। সকালবেলা একটু দিয়েছি, আর এখন একটু এই যে মুখের দাঁতটা এটাকেই তৈরি করে নিচ্ছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা টব নিয়ে উনুনের মুখে দিলাম আর তারপরে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, যাতে ওই টবটাকে সহজেই বের করতে পারি সেই জন্য। আর তারপর এই মুখটাতে একটু কাদা চাপিয়ে দিচ্ছি। আসলে প্রতিদিনই আমি একটু একটু করে এরকমভাবে মাটি চাপাচ্ছি, তো এটা জানি না কবে শেষ হবে। উনুনের মধ্যেই আমি মাটিটাকে তৈরি করে নিচ্ছি। আর মাটিটা শেষ হয়ে গেছে, মানে কাদা মাটিটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আরও একটু মাটি নিয়ে এখানে দিয়ে দিলাম আর তার সাথে একটু জল দিয়ে দিচ্ছি যাতে কাদাটা তৈরি হয়ে যায়। আজকেকার মতো উনুনটা ঢাকা দিয়ে রাখবো। কখন বৃষ্টি হচ্ছে কখন যে শুকনো হচ্ছে সেটা তো বোঝা যাচ্ছে না। আর রাতের বেলা যদি বৃষ্টি আসে তখন কিন্তু আবার ভিজে যাবে, সেই জন্য এরকমভাবে প্রতিদিন সকালবেলা একটু খুলি, আবার ওই রাতের দিকে কিন্তু ঢাকনাটা দিয়ে দিই। আজকের এখানেই ব্লগটা শেষ করব। আর জানেন তো, সারাদিনের পরিশ্রমের পর দেখছি আবারও জ্বর এসে গেছে, তো সেই জন্য নিচে গিয়ে ওষুধটা খেতে হবে। তো বন্ধুরা, ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।